আমার এর মতো অসহায় আমি আর কোথাও দেখিনি। আমার মতো অসহায় বাচ্চাটা কিছু করতে পারে না।
আচ্ছা, আপনি কাঁদবেন না, ইমোশনাল হওয়া যাবে না। তো বন্ধুরা, আমি যে কথাগুলো বলছি বা ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি এই মুহূর্তে আছি নাগেশ্বরীর ভাসানী বাজারে এবং মাইদুল ভাইয়ের বাড়িতে। আমি কি বলবো আসলে বুঝতে পারছি না, মানে কি বলে শুরু করব বুঝতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন যে মাইদুল ভাইয়ের কিন্তু এরকম একটা অবস্থা। তো উনি প্রচুর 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 স্ট্রাগল করেও কিন্তু সেরকম কোনো কর্ম করতে পারছে না। এবং আমি ওনার বাড়িতে এসে যেটা দেখলাম, ওনার মা সাথে আছে, মাইদুল ভাই আছে, মাইদুল ভাইয়ের এক ভাই আছে, এদিকে আমার সাথে এনএমএস পাখি আছে এবং ভ্রুঙ্গামারির আরেকজন ছোট ভাই আছে। সব মিলে আমরা কিন্তু ওনাকে দেখতে আসছি এবং আমরা সত্যি খুব কষ্ট পেয়েছি যে উনি কিন্তু কোনো কর্ম করতে পারছে না, উনি কিছুই করতে পারছে না, মানে কি, মানে এরকম অবস্থা, উনি সেভাবে আসলে কোনো কাজ করতে পারছে না। এখন বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন দেশ এবং দেশের বাইরে বা প্রবাসে, আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই, আমরা কমেন্ট বক্সে মাইদুল ভাইয়ের ঠিকানা বা নাম্বার দেব, আপনারা অবশ্যই নাগেশ্বরীবাসী, কুড়িগ্রামবাসী, ভ্রুঙ্গামারি তথা সারা কুড়িগ্রাম, সারা বাংলাদেশের মানুষ মাইদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং একটু পাশে দাঁড়াবেন। আমি অবশ্য মাইদুল ভাই বা তার মায়ের কাছেও যাব, তার আগে আমি আমার কথাগুলো শেষ করছি। আমি এখানে এসে সত্যি ভীষণ ইমোশনাল হয়ে গেছি যে একটা ভিডিও করে নিয়ে আমি আমার পেজে এটা রিল্যাক্সে আপলোড করে দেবো। আমরা মূলত ভ্রুঙ্গামারি যাচ্ছিলাম ছন্দে ছন্দে ভিডিও বানাতে, তো ভাইকে আমরা দেখতে এসেছি। যাই হোক, আমি একটু, যেহেতু সন্ধ্যা লাগছে, একটু তাড়াহুড়ো করে কথা বলছি। আমি একটু ভাইয়ের মায়ের কাছে যাচ্ছি, তারপর ভাইয়ের কাছে যাব। আন্টি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি বাবা।
বলেন।
আমার খুব কষ্ট বাবা, আমার বাচ্চাটা কোনো কাজ করতে পারে না। আমার এর মতো অসহায় আমি আর কোথাও দেখিনি। আমার মতো অসহায় বাচ্চাটা কিছু করতে পারে না।
আচ্ছা, আপনি কাঁদবেন না, ইমোশনাল হওয়া যাবে না। ইনশাল্লাহ যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আপনারা কিন্তু পরিবারের অবস্থা বুঝতে পারছেন, ব্যাকগ্রাউন্ডে কিন্তু বাড়ি দেখা যাচ্ছে ওনাদের, আপনারা বুঝতেও পারছেন যে আসলে কিভাবে আছে। একদিকে আরো একটা যেটা কথা মেইনলি বলবো, মাইদুল ভাইয়ের কিন্তু বাবা নাই, হ্যাঁ, এক ভাই এক বোন। তো বোনটা হচ্ছে ঢাকায় কাজ করে এবং এই মাইদুল ভাই কিন্তু বাড়িতে কোনো মতে আর কি, কোনো মতে সংসারটা চালাচ্ছে। তাহলে দেখেন কি একটা অবস্থা। আমরা ভিডিওটা করতেছি এই কারণে, যারা বিভিন্ন রকম মানবতার ফেরিওয়ালা আছে, নাসরিন আপু, বিশেষ করে থটস অফ বিল্লাল ভাই সহ, রঞ্জু ভাই সহ যারাই দেখবেন কুড়িগ্রাম, কুড়িগ্রামের বাইরে, অবশ্যই আমাদের কমেন্টসে দেওয়া ঠিকানা অনুযায়ী যোগাযোগ করবেন। আমরা খুব সুন্দর করে পিন করে দেবো কমেন্টে। আমি এখন সর্বশেষ মাইদুল ভাইয়ের কাছেই কিন্তু আমি চলে যাচ্ছি। মাইদুল ভাই, কিছু বলেন আপনি।
আমার কিছু বলার নাই, আমি যতটুকু আল্লাহর কাছে আশা করি, যদি আল্লাহ পূরণ করে আমার আশা, এটাই আমার
তো যথেষ্ট। আপনি বলেন যে আসলে যে মানুষগুলো যেন আপনার পাশে থাকে, এটা তো
আপনারা সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন, এতটুকু আমি আশা করি, আর আমার কিছু বলার নেই।
হ্যাঁ, মাইদুল ভাইয়ের মোটামুটি বয়স 25 প্লাস হবে। তো উনি কিন্তু কোনো কর্ম করতে পারছে না, একদিকে বাবা নেই, এমন একটা অবস্থায় পরিবারে একটা মেয়ে আছে, মানে মাইদুল ভাইয়ের বোন আছে বা আন্টির হচ্ছে একটা মেয়ে আছে, মানে একজন মেয়ে আর কতটুকু সংসারটা চালাতে পারবে? আপনারা নিজেরাই বোঝেন ভিডিওটা দেখে যে কি একটা মানবিক একটা অবস্থা। সো অবশ্যই অবশ্যই আপনারা এগিয়ে আসুন মানবতার, এগিয়ে আসুন মাইদুল ভাইয়ের, এগিয়ে আসুন আমাদের সাথে আসুন, মানে এগিয়ে আসুন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পেজে। এবং আমি সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে মাইদুল ভাইয়ের আসলেই অবস্থা একদমই করুণ। আর আমি খুব দ্রুত কথা বলছি, ভুল ভ্রান্তি হলে একটু মাফ করবেন বা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সর্বশেষ একটু পাখির কাছে চলে যাচ্ছি। পাখি, কিছু বলো।
আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো হচ্ছে যে হচ্ছে আপনারা দেশের এবং দেশের বাহিরে ভিডিওটা দেখবেন, অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। মাইদুল ভাইয়ার হচ্ছে বুঝতে পারলেন যে এতক্ষণ শুনলেন সকালের কাছ থেকে। তো আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। দেশের বাহিরে যারা আছেন সবাই সহযোগিতার হাত বাড়াই দিবেন এবং হ্যাঁ, নিচে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
কমেন্টের ঠিকানা দেওয়া আছে,
এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই এবং রঞ্জু ভাইয়া যেন হচ্ছে
তারাই দেখছেন।
এগিয়ে আসে, ভাইয়ার পাশে থাকে। তো এখান থেকে আর কিছু বলতে চাচ্ছি না।
আচ্ছা, ওকে, সমস্যা নেই। আমরা আসলে ভিডিওটি মোটামুটি সবকিছুই বললাম। এদিকে ওই ছোট ভাই দুজনকে আমি না জিজ্ঞেস করি দুজনকে। আর সর্বশেষ আরেকটি কথা বলবো, আমি সন্ধ্যা লাগছিল, আলো নেই, এর কারণে আসলে তড়িঘড়ি করে ভিডিওটা করলাম। এজন্য আমার কথাগুলোর একটু মার্জিততা বোধহয় কম হয়েছে, একটু ভুলভাল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলছি, অবশ্যই অবশ্যই আপনারা যারা যারা দেখছেন, যারা যারা দেখবেন দেশ এবং দেশের বাইরে, বিশেষ করে মানবতার ফেরিওয়ালা যারা আছেন, যারা যদি দেখেন অবশ্যই আমাদের কমেন্ট থেকে যোগাযোগ করবেন, নাম্বারের সাথে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন মাইদুল ভাইয়ের সাথে। এবং এনাদের বাড়ি হচ্ছে নাগেশ্বরী বাজারে, অর্থাৎ কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানার এটা কি ভাসানী বাজারেই ভাইয়ের বাড়ি। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো ভালো এরকম মানবিক কাজে আমাদেরকে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা এরকম করে একটা করে ভিডিও করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা সবাই এটাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই ভিডিওর মাধ্যমে। কিছু বলবেন?
আমি যদি মারা যাই বাবা, আমার বাচ্চাটা কি করে খাবে আমি কোনো চিন্তাই কুল পাইনি। এটি হলো আমার সমস্যা, কেউ নাই আমার।
আচ্ছা হোক, আমরা এই ভিডিওর মাধ্যমে সবকিছু দেখালাম। ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে এবং আপনাদের পরিবার এবং মাইদুল ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাইদুল ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই এগিয়ে আসবেন, ঠিক আছে।